হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, দেখতে থাকো কি রান্না। দেখতেই পাচ্ছ আমি সবজিটা কেটে নিয়েছি, তারপর আমি আলুটা কেটে নিচ্ছি, কুঁদলিটাও কেটে নিচ্ছি। আশা করি তোমাদের এই রান্নাটা দেখতে ভালো লাগবে। কি রান্নাটা করছি একটু দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। এটা আছে পুঁটি মাছের শুটকি মাছ। আজকে শুটকি মাছ দিয়েই রান্নাটা করব, খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। শুটকি মাছগুলো আগে থেকে গরম জলে সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। যতই আমরা বাড়িতে শুটকি মাছ তৈরি করি না কেন, আমাদের মাঝে মধ্যে রোদ্দুরে দিতে হয়। তার জন্য আমি শুটকি মাছটাকে একটু গরম জলে সেদ্ধ করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভেজে নিলাম। তারপর আবারও একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। শুটকি মাছ রান্না করলে আগে প্রথমে গরম জলে একটু সেদ্ধ করে নিয়ে পরিষ্কার করে নেবে, দিলে খুব ভালো লাগবে। পরিষ্কারও হয়ে গেল, অতিরিক্ত গন্ধটাও কেটে গেল শুটকি মাছের। পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে কড়াইতে শুরু করলাম আজকের সেই শুটকি মাছের রেসিপিটা। সবজিতে আছে পুঁই ডাঁটা আর অন্যান্য যে যেমন সবজি খায় তেমনি দেবে। আমি ওর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর শোরষেবাটা। তার মধ্যে দিলাম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাও। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শুটকি মাছটা রান্না করতে তেমন কিছু মশলার প্রয়োগ করলাম না, শুধুমাত্র পেঁয়াজ বাটা, শোরষেবাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে রান্নাটা করলাম। পুঁই ডাঁটা দিয়ে যে যে রকমের সবজি পারো দেবে। আমি কুঁদলি, আলু আর চিচিঙ্গা দিয়েছি। বেগুনটা স্কিপ করে গেছি, কারণ বেগুনটা আমি খেতে ভালোবাসি না। শোরষেবাটা আছে, তার জন্য বেগুনটা একটু বাদ দিয়ে দিয়েছি। একসঙ্গে সবজিগুলো মশলার মধ্যে নেড়ে নিলাম। শুটকি মাছ দিয়ে কিন্তু পুঁই ডাঁটা চচ্চড়িটা অসম্ভব খেতে লাগে, একটা মাছের ঝোলের থেকেও খুবই দারুণ লাগে, মানে না খেলে বিশ্বাসই করতে পারবে না। প্লিজ রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে যদি থাকে একবার বানিয়ে খাও, দেখবে খুবই ভালো লাগবে।
সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু ঢাকন একটা দিয়ে দিয়েছিলাম। তারপর আবার সেই ঢাকনটা তুলে সর্ষে বাটার জলটা দিয়ে দিয়েছি। শিলনোড়ায় যেহেতু আমি মশলা করি, জলটা তুলে রেখেছিলাম বাটির মধ্যে, সেই জলটা ছিল সেটা অ্যাড করলাম সবজির মধ্যে। আবারও সেই সুবাদে ঢাকন দিয়ে দিলাম। উনুনে তো রান্না বুঝতেই পেরেছি, একটু ধোঁয়া তো লাগবেই। আর উনুনে রান্না খুবই খেতে ভালো লাগে। শিলনোড়ায় মশলা, উনুনের রান্না সত্যি খেতে খুবই ভালো লাগে। মানে যারা রান্না করে তারা একমাত্র বুঝতে পারে। একটু কষ্ট হয়, ধোঁয়া টোয়ার ব্যাপার থাকে, নাহলে কিন্তু রান্না খুবই দারুণ লাগে। আর আমরা তো গ্রামেরই মেয়ে, আমাদের উনুনে রান্না করতে তেমন একটা কষ্ট হয় না। আমার কিন্তু সবজিটা প্রায় হয়ে এসছে। শুটকি মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওর মধ্যে অ্যাড করলাম। আর যারা শুটকি মাছ খায় না তারা আগে থেকে চচ্চড়িটাও একটা তুলে নিতে পারে, তুলে নিয়ে শুটকি মাছটা দিয়ে দিলেও চলবে। কিন্তু যারা খায় না তারা খুব মিস করবে এমন একটা চচ্চড়ি গরম ভাতের সঙ্গে, পান্তা ভাতের সঙ্গে খুবই হেভি লাগে। মানে মাছের ঝোল ছেড়ে এইটা খেতে ইচ্ছে করবে। আমার কিন্তু হয়ে গেছে, আমি এক এক করে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো আমি কিন্তু এক এক করে তুলে নিলাম কড়াই থেকে একটা প্লেটের মধ্যে। আমার কিন্তু রেডি শুটকি মাছের চচ্চড়ি। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ থাকলো। কেউ স্কিপ করে দেখবে না, দেখলে বুঝতে পারবে না, স্কিপ করলে মিস করবে। আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বাই।